ঘাত বল কি? ঘাত বল কি? খুব অল্প সময়ের জন্য যে বল প্রযুক্ত হয় তাই ঘাত বল। তাহলে কি খুব কম সময়ের জন্য যদি কোনো বল প্রযুক্ত হয় সেটাকে আমরা কি বলি? ঘাত বল বলি। আচ্ছা, এরপর আমরা কি শিখব? দুর্বল নিউক্লিয় বল কাকে বলে? যে স্বল্প পাল্লার বা স্বল্প মানের বল নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ মৌলিক কণাগুলোর মধ্যে ক্রিয়া করে তাকে দুর্বল বা নিউক্লিয় বল বলে, দুর্বল নিউক্লিয় বল বলে। তাহলে যে স্বল্প পাল্লার এবং স্বল্প মানের বল নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ মৌলিক কণাগুলোর মধ্যে ক্রিয়া করে তাকে দুর্বল নিউক্লিয় বল বলে। অস্পর্শ বল কি? দুটি বস্তুর প্রত্যক্ষ সংস্পর্শ ছাড়াই যে বল ক্রিয়া করে তাই অস্পর্শ বল। তাহলে দুটি বস্তুর প্রত্যক্ষ সংস্পর্শ ছাড়াই যে বল ক্রিয়া করে তাই অস্পর্শ বল।